এ তো রাস্তা নয়, ছোট ছোট পুকুর। রাস্তার বেহাল দশায় অতিষ্ঠ এলাকাবাসী। বছর তিনেক আগে তৈরি হয়েছিল রাস্তা, আর 3 বছরের মধ্যেই সেই রাস্তার অবস্থা বেহাল। গোটা রাস্তার মধ্যে মাঝে মধ্যেই খানাখন্দে ভরা। রাস্তার অবস্থা একদমই চলাচলের অযোগ্য। রাস্তার অবস্থা যে বেহাল, পঞ্চায়েতের উপপ্রধান তা এদিন অকপটে স্বীকার করে নিয়েছেন। শনিবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 1 নম্বর ব্লকের বকপুর পঞ্চায়েতের অন্তর্গত নওপাড়া থেকে চকবামন গড়িয়া পর্যন্ত দীর্ঘ 11 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। বর্ষার সময় এই রাস্তা দিয়ে চলাচল একেবারেই অসম্ভব হয়ে ওঠে। গ্রামবাসীরা জানাচ্ছেন, এই রাস্তা দিয়ে 38টি গ্রামের মানুষ যাতায়াত করেন প্রতিদিন। পূর্ব বর্ধমান জেলার Nadanghat Rampuria High School, Nadanghat Girls High School এবং নাদনঘাট হাই স্কুলের ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে তারা স্কুলে যান। প্রতিনিয়ত ঘটে ছোট বড় দুর্ঘটনা। ফলে রাস্তার সংস্কার হোক দ্রুত, চাইছেন এলাকাবাসী। এ প্রসঙ্গে শনিবার বকপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শহীদুল শেখ তিনি জানান, জেলা পরিষদ এই রাস্তাটি তৈরি করেছিল। যে সংস্থা টেন্ডার পেয়েছিল তারা নিম্ন সামগ্রী ব্যবহার করার জন্যই রাস্তাটি দ্রুত খারাপ হয়ে গেছে। আমরা উচ্চ পর্যায়ের সমস্ত স্তরের বিষয়টি নজরে এনেছি।
রাস্তার অবস্থা খারাপ বলতে আমাদের রাস্তার দরকার, রাস্তা করতে হবে। রাস্তা যা পুকুরের মানে সব তো মানে পুকুর হয়ে গিয়েছে মনে হচ্ছে।
আচ্ছা।
রাস্তা তো মানে পিচের রাস্তা নেই এটা।
আচ্ছা।
তা আমাদের রাস্তার দরকার, রাস্তা করতে হবে, একটু রাস্তা করার দরকার।
এই রাস্তা কতদিন আগে হয়েছে?
রাস্তা হয়েছে মনে হয় আজকে বছর পাঁচেক হয়ে গেল মনে হয়।
এরকম সব জায়গাতে এরকম অবস্থা?
হ্যাঁ, এরকম সব জায়গাতেই। এটা বকবর থেকে নিয়ে এটা একদম নপাড়া মোড় পর্যন্ত রাস্তাটাই।
সমস্যা কি হচ্ছে?
সমস্যা হচ্ছে আমাদের চলাফেরা, খুবই অসুবিধা।
হুম।
কোনো যদি একটা কোনো মানে পেশেন্ট থাকছে, পেশেন্ট ঠিক মতো যেতে পারছে না, তো যেতে যেতে রাস্তা যা পরিস্থিতিতে মারা যাবে।
আচ্ছা, কি চাইছেন এখন?
কি চাইছি বলতে আমাদের রাস্তা সংশোধন করতে হবে, রাস্তা ঠিক করতে হবে।
এলাকার বিধায়ক তথা রাজ্যের মধ্যে স্বপন দেবনাথ বিষয়টি বলেন, এপ্রিলের মধ্যে কাজ শুরু হওয়ার কথা থাকলেও এখনও পর্যন্ত শুরু হয়নি। তবে দ্রুত রাস্তা তৈরির কাজ হবে, এদিন জানিয়েছেন শনিবার তিনি।
ভালো হলে তো ভালো, আমাদের তো যাতায়াতের অবস্থা বিশাল খারাপ।
কোথায় গেছিলেন?
নপাড়া মোড়ে আমাদের নপাড়ায় দোকান আছে, রোজ যাতায়াত হয় 4-5 বার করে।
আচ্ছা। আচ্ছা, এতে কি অসুবিধা হচ্ছে?
প্রচুর অসুবিধা, গাড়ি টোটো গাড়ি গেলে পাল্টি মেটে যায়, মোটর সাইকেলের অবস্থা।
এটা কতদিন ধরে এরকম হয়েছে?
এ প্রায় 2 বছরের উপরে, 2 বছর 2.5 বছর হয়ে গেল।
Bureau report, PB news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।